হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলো আজকে আমি তোমাদের সঙ্গে খুব সুন্দর একটি মঠ শেয়ার করছি। এটা রয়েছে আমাদের ত্রিবেণী বিটিপিএসে। তো এই দেখো, এটা হচ্ছে গঙ্গার ধারটা। গঙ্গার ধারে এই জাহাজগুলো রয়েছে, ওই যে বিটিপিএস এর যে ছাইগুলো নিয়ে যায় সেই জন্য এই লঞ্চগুলো এখানে সব দাঁড়িয়ে থাকে। আর ওটা হচ্ছে মেন গর্ভগৃহ, মানে ওখানেই রয়েছে বিভিন্ন ঠাকুরের বিগ্রহ। ওইটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আগে চলো ওই দিকটায় বিভিন্ন সমাধি রয়েছে সাধু সন্ন্যাসীদের, ওই দিকটা তোমাদের সঙ্গে শেয়ার করে আসি। তো তারপরে আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই যে ওখানে যে লঞ্চগুলো দাঁড়িয়ে আছে দেখলে, আমার ছেলে তো ছোটো, এবার ওর তো খুবই ভালো লেগেছে দেখতে। ওখান থেকে ঠিকমতো দেখতে পাইনি বলে আবার বাবাকে বলছে, বাবা ওই দিকটায় চলো ওখান থেকে দেখবো বলে আবার এই দেখো এই দিকের এই গঙ্গার ধারটাতে এখানটায় এসে দাঁড়িয়ে ওকে এইগুলো দেখাচ্ছিলাম। আর কত সুন্দর চারদিকটা নিরিবিলি শান্ত আর সবুজে ঘেরা একদম, মানে অসাধারণ একটা পরিবেশ, খুবই ভালো লাগছিল। আর এই দেখো, এটাই হচ্ছে সেই বললাম যে তোমাদের সমাধি মন্দিরের জায়গাটা। তা সমাধি মন্দিরটা পেছনে মন্দিরগুলো, আর এটা হচ্ছে আগে সামনের মন্দিরটা। অসাধারণ সুন্দর মন্দিরটা। কিন্তু আমরা যখন গেছি দিনের বেলাতে গেছি, ভীষণ রোদ আর ভীষণ গরমও ছিল। তো যাই হোক, এত সুন্দর একটা চারদিকে মানে সবুজে ঘেরা, মানে এত সুন্দর লাগছিল, রোদটা মানে মনেই হচ্ছিল না। আর ওই দেখো আমি আর পুচকুসোনা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ওকে দেখাচ্ছিলাম সব, যে এই দেখ এখানে লাল যে কৃষ্ণ তুলসী আছে সেগুলো হয়ে আছে, মানে পুরো ভর্তি বৃন্দাবন বলতে পারো। এই দেখো লাল তুলসীর। আর এই দেখো এই লাল তুলসী গাছের এই পাশ থেকে ওদিকটা হেঁটে এগিয়ে গিয়ে দেখলাম এখানেই রয়েছে ওই সাধু সন্ন্যাসীদের সব সমাধি মন্দিরগুলো। আর এইটা না বন্ধ ছিল, এখানটায় একটা গুরুজির মূর্তি মানে এমনি ফটো করা রয়েছে, দেখলাম কাজ হচ্ছে। আর এইদিকে এই কাঁঠাল গাছটায় দেখো কি অসাধারণ লাগছে, পুরো কাঁঠাল ভর্তি, কতগুলো কাঁঠাল হয়েছে, খুবই ভালো লাগছিল দেখো। আর চলো এবার তোমাদের ওই যে বললাম ওখানে যে গর্ভগৃহটা রয়েছে, ওই গর্ভগৃহের যে বিগ্রহগুলো রয়েছে সেটা শেয়ার করি। এই দেখো, এটাই হচ্ছে এই গর্ভগৃহের সেই ঠাকুরগুলো, অসাধারণ সব এক একটা ঠাকুর। এখানে জগন্নাথ রয়েছে, গৌরনিতাই রয়েছে, গুরুজি রয়েছে, বিভিন্ন সাধু সন্ন্যাসীদের বিগ্রহ রয়েছে, স্বামী বিবেকানন্দ রয়েছে। খুবই মানে ভালো লাগবে যারা ত্রিবেণী আসো ঘুরতে বা কখনো আসোনি, যদি এসেও থাকো অবশ্যই বিটিপিএসের এই শ্রী রামানুজ সীতারাম মঠটা ঘুরে যেও। মানে চারদিকটা মানে এত সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ আর গাছগাছালিতে ভরা, অসাধারণ লাগলো পুরো।
তা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। video ভালো লাগলে একটি লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। আর ওই দেখো ওখানে যে মানে সবজি কাটছে না, ওগুলো সব রান্না হবে, খাওয়া দাওয়া হবে, সেই সবের সব কাটাকুটি চলছে। আর এখানেই দেখো একটা খুব সুন্দর রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে, এটাও ভীষণ সুন্দর। আমার video তোমাদের কেমন লাগছে একটু জানিও কমেন্ট করে। দেখো সেখানে সব ফটো রাখা রয়েছে, গুরুজি, শিব ঠাকুর, এসবই সব ফটো রয়েছে। আর এখানে এই রাধাকৃষ্ণের মূর্তিটা করা। আর এইদিকে বেরিয়ে এসে সামনেটাতেই রয়েছে এই মা দুর্গা। এখানে না ইনি এটা পুজো করছিল, অসাধারণ লাগছিল, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা দেখো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগে লাগবে। আজকের মতো আমি আসলাম, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসলাম।